থিঙ্ক অব সিনারিও ধরো তুমি এইচ এস এক ফোঁটাও পড়াশোনা করো সারা দিন শুয়ে বসে থাকছো লাইফের কোনো ঠিক ঠিকানা নাই একদম বোরিং একটা লাইফ যতভাবে ফাঁকি দেওয়া যায় দিস এন্ড কোন এক অলৌকিক কারণে তুমি হঠাৎ করে ধরো বইয়ে চান্স পাই গেলাম তোমার কি ভাল লাগবে নাকি তুমি একটানা অনেক দিন পরিশ্রম করলা বাকিদের পরিশ্রম করলা সবাই তোমার উপর ডাউট করলো ভাবলো যে এই ছেলেটা পারবে না তুমি সবার কথা অতিক্রম করে পরিশ্রম করতে থাকলা করতে থাকলা করতে থাকলা দেন তুমি যে পাইলা কোনটা বেশি লাগবে। তখন যখন তুমি চান্সটা পাবে এত পরিশ্রমের পরে তখন কিন্তু একটা মানে ভালো লাগা কাজ করবে যে না এই যে এতজন মানুষজন আমাকে অবিশ্বাস করেছিল আমি পারছি এত পরিশ্রমের ফলাফল আমি পাইছি তো আমি আমার লাইফে যথেষ্ট পরিশ্রম করছি এখনো করি ইনশাল্লাহ সামনে মহান আল্লাহ যদি হায়াত রাখে আমি করার চেষ্টা করব তা আমি দেখি যে আমি আমার লাইফে যখনই কোনো একটা ছোটখাটো অর্জন হয় কোনো একটা বড় জায়গায় যাই বা কোনো একটা শখের জিনিস আমি পূরণ করি আমার কাছে জিনিসটা অনেক বেশি ভালো লাগে কারণ কি এই জিনিসটা আমার নিজের অর্জিত টাকা নিজে হয়তো প্রতিদিন দশ থেকে পনেরো ঘন্টা কাজ করার পরে খারাপ লাগার পরেও কাজ করার পরে হয়তো সবাই যখন ছিল রিল্যাক্স কাজ করার পর আমি জিনিসটা পাইছি তখন আমার কাছে ভালো লাগা লাগেটা বেশি আমি যদি হঠাৎ করে আমার জীবনে যা চাওয়া ছিল সব পায়ে যাই উইদাউট এনি পরিশ্রম আমার কাছে এটার কোনো ভ্যালু থাকবে না এবং ট্রাস্টমি তুমি এ হিউম্যান বিং তোমার কাছে এটার ভ্যালু থাকবে না সো লাইফে চলতে চলতে অনেক সময় আমাদের মনে হয় যে এত ভালো পরিশ্রম করে কি হবে এত পড়তেছি এত কাজ করতেছি এত জিমে যাচ্ছি এত কি কালকে যদি হঠাৎ করে তুমি ঘুম থেকে উঠে কাপড় খুলে দেখো যে তোমার জনসিনার মতো ফিগার হয়ে গেছে তোমার কাছে ভালো লাগবে না বাট তুমি একটা না পাঁচ বছর জিমে যায় কুত্তার মতো খাটায় যখন তোমার ফিগারটা ভালো হবে ওই মাসেল হয়তো বা জনসিনা লেভেলে হবে না বাট তখন ভাল লাগবে যেন আমি নিজে এইটা আর্ন করছি অর্জন করছি সো সামারি এইটাই ইটস অলওয়েস অ্যাবাউট দ্য জার্নি তুমি যে জিনিসটা মিস করো সেটা আমরা সবসময় এন গোলটা চিন্তা করি আমি বই একটা চান্স পাবো আমি মেডিকেলে চান্স আমি ঢাবে দিয়ে আমি একটা পাবলিকে চান্স পাবো আমি একটা আমি বিদেশে আমি টাকা ইনকাম করবো আমার বডি হবে ভালো আমি প্রচুর জিনিস বাবা আমার জন্য করতে পারবো বাট এন্ড গোলটা হচ্ছে ভালো একটা বিষয় তুমি ফোকাস করে যে তুমি যে যে কঠোর একটা জার্নি করতেছো না এই যে একটা কষ্ট করতেছো এই কষ্টটাই কিন্তু তোমার ওই জার্নির ফলাফলটাকে মিষ্টি করে তোলে ওই জার্নির এন্ড গোলটাকে এতটা মানে অর্জিত বা এতটা ভালো লাগার কাজ করে মানুষজন চান্স পাওয়াটাকে এত মহিমান্বিত করে কেন টাকা